একবার এক ওস্তাদ তার শিষ্যদের সাথে নিয়ে বসে গল্প করছে। গল্প করতে করতে ওস্তাদের মনে কি খেয়াল হলো, তার শিষ্যদের বলতে লাগলো, আমার যে একটা পোষা বিড়াল আছে, এই বিড়ালটাকে কে তোমরা কাঁচামরিচ খাওয়াতে পারবা? আসলে এর মাধ্যমে সেই ওস্তাদ তার শিষ্যদের জ্ঞানের পরিধি বোঝার চেষ্টা করছিল। তখন শিষ্যরা সবাই চিন্তায় পড়ে গেল, বিড়াল তো মাছ খায়, দুধ খায়, কিন্তু কাঁচা মরিচ তো আর কখনো খায় না। কিন্তু ওস্তাদ পরীক্ষা নিচ্ছে, এর ভিতরে তো কোনো না কোনো কারণ আছে। তাই সবাই চিন্তা করলো যে কিভাবে করা যায়। একজন শিষ্য দৌড়ায় যেয়ে কতগুলো কাঁচামরিচ নিয়ে আসে। তারপর প্রতি শিষ্য একটা হাতে করে কাঁচামরিচ নিচ্ছে। শিষ্যরা সবাই যার যার মাথায় যে ধরনের চিন্তা ভাবনা আছে সেই চিন্তা করে বিড়ালের কাঁচামরিচ খাওয়ানোর জন্য উঠে পড়ে লেগে গেল। একজন এক পা দিয়ে পিছনের দুই পা ধরলো, আরেক হাত দিয়ে সামনের দুই পা ধরলো, তারপরে মুখে কাঁচামরিচ ঢুকাইতে যেয়ে মোটামুটি সে আহত হয়ে গেল। এইভাবে একের পর এক শিষ্য যখন নানা কসরত করেও বিড়ালের মরিচ খাওয়াইতে পারলো না, তখন ওস্তাদ নিজেই আসলো আগায়, এবার দাও, এবার আমার পালা। তখন ওস্তাদ কিছুই করলো না, জাস্ট কাঁচামরিচটা মাঝখান থেকে ভেঙে নিল। তারপরে বিড়ালের দুই পা দিয়ে পা ধরলো আর সামনের পা দুটো হাত দিয়ে ধরে বিড়ালের পশ্চাৎ দেশে মরিচটা খুব ভালোভাবে ঢেলে দিল। এই কাণ্ড দেখে সবাই তো অবাক, বিড়ালের মানে মুখ দিয়ে মরিচ খাওয়ানোর কথা, ওস্তাদ কেন বিড়ালের পশ্চাৎ দেশে মরিচ ঢেলে দিল?
তারপরে আসল খেলা শুরু হলো ওস্তাদ যখন বিড়ালটা ছেড়ে দিল। বিড়াল ছেড়ে দেওয়ার সাথে সাথে তার পশ্চাৎ দেশ এমন জ্বলা শুরু হয়েছে, সে 15 মিনিট ধরে তার পশ্চাৎ দেশ পরিষ্কার করেও জ্বালা মুক্ত হইতে পারল না। আসলে আমাদের উপরে কেউ কখন কোনো জিনিস চাপিয়ে দেয়, তখন আমাদের করতে সেটা খুবই বিরক্ত লাগে বা করতে চায় না। কিন্তু ওই একই কাজ যখন আমাদের টেকনিক্যালি পিছন দিক দিয়ে করাই দেয়, তখন কিন্তু আমরা টেরও পাই। যেমন উর্দু ভাষা আমাদের জোর করে চাপাইতে গেছিল, কেউ খায় নাই। কিন্তু হিন্দি আমাদের পশ্চাৎ দেশে এমনভাবে ডলে দিয়েছে যে হিন্দি সিরিয়াল, হিন্দি মুভি এইগুলো ছাড়া মনে হয় আমাদের দৈনন্দিন জীবন অচল হয়ে গেছে। আসলে ঠিক।